যুক্তরাষ্ট্রের হাউস্টন যেন একেবারে বিধ্বস্ত এক নগরী, আর এই নগরীতেই ঠিক কয়েক ঘন্টা আগেই বাংলাদেশ জাতীয় দল বিশ্বকাপ খেলতে পৌঁছেছে। বাংলাদেশ দল যখন সেখানে পৌঁছে গেছে তখন ছিল আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। সাকিব আল হাসান ঝড়ের পরে একটা বার্তা দিয়েছেন ফেসবুকে, তিনি নিরাপদে আছেন। জানা গেছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররাও আপাতত নিরাপদে আছেন, এই ঝড়ে তাদের কোনো ক্ষতি হয়নি। টর্নেডোর ভয়াবহতা এতটাই জটিল ছিল যে সেখানকার স্থাপনা থেকে শুরু করে বৈদ্যুতিক অবকাঠামো সবকিছুই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাস্তায় অজস্র গাড়ি দেখা গিয়েছে গাছের নিচে চাপা পড়ে আছে। আগুন লাগা থেকে শুরু করে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হওয়া এই শহরেই বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিনটি টি-টোয়েন্টি ম্যাচে অংশ নেবে। বাংলাদেশ দল যখন হাউস্টনে পৌঁছায় তখনই সেখানকার আবহাওয়ার অবস্থা খুব একটা ভালো ছিল না। টর্নেডোর পূর্ববর্তী সতর্ক বার্তাও জারি করা হয়েছিল সেই সময়টাতে। নিরাপদেই হোটেলে অবস্থান করেছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। যদিও ঝড়ের সময় বেশ ভীত সন্ত্রস্ত হতে শোনা গিয়েছিল সবাইকে। যুক্তরাষ্ট্রের টর্নেডোগুলোর আকার, আকৃতি এবং ধরন বেশ ভয়াবহ হয়ে থাকে। বাংলাদেশের মতো মৌসুমী অঞ্চলগুলোর মতো টর্নেডোর প্রকৃতি আর যুক্তরাষ্ট্রের টর্নেডো একরকম হয় না। ঠিক সে কারণেই ভয়াবহতার মাত্রা এবং ভিন্নতাও থাকে সেখানে। আর বাংলাদেশ দলকেও তেমনটা পরিস্থিতির মধ্য দিয়েই যেতে হয়েছে হাউস্টনে পৌঁছানোর পরপরই।